Senior staff nurse Golam Morshed চাকরি জীবনের শুরু থেকে অনেকটা বেপরোয়া, নিজের খেয়াল খুশি মতো ডিউটি করতেন। শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে তাকে দুই হাজার আঠারো সালে চাকরি থেকে বরখাস্ত করা হয়। পরবর্তীতে চাকরি ফিরে পেলেও চরিত্র বদলায়নি তার। নিয়মিত ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি করতেন। যেসব ভাষায় তিনি লেখালেখি করতেন তা প্রকাশযোগ্য নয়। এছাড়া আইন শৃঙ্খলা বাহিনীর পোশাক পরিহিত অবস্থায় একটি নারী সদস্যের ছবি পোস্ট করেন। এই মোর্শেদ অত্যন্ত কুরুচিপূর্ণ একটি স্ট্যাটাস দিয়ে ছিলেন। এজন্য তাকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের একটি দল আটক করেন। তবে জেল থেকে বের হয়ে আবার একই পথে হাঁটেন গোলাম মোর্শেদ। দুই হাজার বাইশ সালে তাকে ঢাকা থেকে জামালপুরে বদলি করা হয়। তবে প্রভাবশালী এই নার্স নতুন কর্মস্থলে যোগ না করে বদলির বিরুদ্ধে আপিল করেন। সেখানে তিনি অপ্রাসঙ্গিক শব্দ ব্যবহার করেন। ফলে ফের তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হয়। সুপারিশ করা হয় মন্ত্রণালয় থেকে। শৃঙ্খলা ভঙ্গের দায়ে দুই হাজার তেইশ সালের পাঁচ সেপ্টেম্বর তাকে একটি কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়। একই বছর বারো অক্টোবর ও একত্রিশ অক্টোবর আবারও দুই দফা নোটিশ দেওয়া হয়। সেই নোটিশে গোলাম মোর্শেদের বিরুদ্ধে উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তার স্বাক্ষর জাল করার অভিযোগ আনা হয়। চলতি বছরের দশে মে গোলাম মোর্শেদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য বাংলাদেশ নার্সেস অ্যাসোসিয়েশন থেকে ঢাকা মহানগর পুলিশ প্রধান বরাবর একটি লিখিত আবেদন করা হয়। কিছু অসাধু কর্মকর্তার সহযোগিতায় মামলার মাধ্যমে চাকরি ফেরত পেলেও তার রাষ্ট্র, সরকার বা প্রশাসন বিরোধী কর্মকাণ্ড বন্ধ হয়নি। সে সঙ্গে নার্সিং সেক্টরের সিনিয়র নেতৃবৃন্দকে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্নভাবে হেয় প্রতিপন্ন ও হুমকি প্রদর্শন করলেও বনানী থানায় ও শাহবাগ থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়। সাধারণ নার্সরা এসব বিষয়ে বারবার অবহিত করলেও তার বিরুদ্ধে কোনো আইনগত ব্যবস্থা বা প্রশাসনিক কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। জানতে চাইলে পিএনএ মহাসচিব মোহাম্মদ জালালউদ্দিন বাদশাহ বলেন, তিনি দীর্ঘদিন ধরে একই কর্ম করে বেড়াচ্ছেন। মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিয়ে বাজে মন্তব্য করে সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি করেন। ওনার বিরুদ্ধে একাধিকবার অভিযোগ হলেও এখন পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। দেশের প্রায় প্রতিটা সেক্টরে এ ধরনের অসাধু কর্মকর্তারা জেঁকে বসেছে। এ ধরনের কর্মকর্তারা যদি নিয়মিত চাকরি করে যায়, তাহলে সাধারণ জনগণ প্রত্যেকটা খাতে কী ধরনের হুমকির মুখে পড়ছে তা আর বলার অপেক্ষা রাখে না। শীঘ্রই এ ধরনের অসাধু কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার।